স্বাগতম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে একটি ট্রেনের লোকেশন কোথায় আছে, কী অবস্থায় আছে সেটি সহজেই বের করতে পারেন। তাহলে চলুন দেখা যাক। সেজন্য প্রথমে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে BR explore. প্রথমে এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করবেন। সেজন্য প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চে BR explore লিখে সার্চ দিতে হবে, তাহলে যে অ্যাপসটি আসবে BR explore download করবেন। ডাউনলোড করার পর, যেহেতু আমার ডাউনলোড করাই আছে, আমি এটি ওপেন দিলাম। প্রথম কাজটি হবে আপনাকে এই যে সাইন আপ করা। এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে, একটি হচ্ছে ইমেল দিতে হবে, একটি পাসওয়ার্ড, এবং এই পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে। করার পর আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করলে আপনার তারপরে হচ্ছে আপনি লগ ইন করবেন। লগ ইন করার যে ফোন নাম্বারটি আপনি ইউজ করছিলেন রেজিস্টার্ড, এবং হচ্ছে যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে গিয়ে প্রথমে আপনাকে একটি প্যাকেজ নির্ধারণ করে নিতে হবে যে আপনি এই যে বাই প্যাকেজে গিয়ে আপনি কয়টি রিকোয়েস্ট চাচ্ছেন এবং কয় টাকায়। যেমন আমি ধরেন ইউজ করি 50 টাকায় 28টি রিকোয়েস্ট, এর সবগুলোরই মেয়াদ কিন্তু এখানে উল্লেখ্য 365 দিন, অর্থাৎ এক বছর। তো আপনি এভাবে এখানে ক্লিক করে তারপরে আপনি কি এর কোন মাধ্যমে আপনি কিনতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, আপনি যেটি কিনতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিয়ে আপনি যদি বাই দেন, তারপর আপনার এখানে বিকাশের যে API সেটি ওপেন হবে, সেখান থেকে আপনি কিনতে পারবেন। ওকে, আমরা আমার যেহেতু কেনায় আছে একটি, আপনারা কিনে নেবেন। নেওয়ার পর আপনি ধরেন একটি ট্রেনের লোকেশন জানতে চাচ্ছেন। এখন এই মুহূর্তে ধরেন আমি ট্রেনে ক্লিক করলাম, করার পর ধরেন আমি একতা ট্রেনের বর্তমান যে লোকেশন কোথায় আছে সেটি জানতে চাচ্ছি, এবং পঞ্চগড় টু ঢাকা এটি ট্রেনটি। ওকে, আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে ট্রেনের নাম্বার দেখাবে প্রথমে, এবং হচ্ছে এটি পঞ্চগড়ে কয়টায় ছাড়ছে, অর্থাৎ 9টায় 10-এ ছাড়ছে, এবং এটি ঢাকায় কয়টায় পৌঁছাবে সেই অনুমানিক টাইম একটি দেওয়া আছে, এবং বর্তমানে এটি কোন স্টেশনে আছে, শিবগঞ্জ, অর্থাৎ এর পরের স্টপেজ হচ্ছে পীরগঞ্জ, এবং ক নাম্বার কোচ সবার আগে সবার শেষে আছে, এবং টোটাল কোচ কয়টি আছে, এবং বর্তমান কি পরিমাণ স্পিডে ট্রেনটি চলতেছে সেটি দেখাবে, এবং কয় মিনিট ডিলে নিয়ে ট্রেনটি চলতেছে সেটি দেখাবে। এখানে উল্লেখ্য, আপনি চাইলে এখানে ট্রেনের location map, Google map use করে যে লোকেশন সেই লোকেশনটিও দেখতে পাবেন।
এভাবেই আমরা সহজেই, খুব সহজেই একটি ট্রেনের বিস্তারিত আমরা দেখতে পাবো।